গরম গরম লুচি হচ্ছে, তুমি লুচি ভাজা শেষ করে ফেলছো, একদম শেষ। এদিকে লুচি ভাজা হয়ে গেছে, বাহ। আমার জন্য কি এমন হলো নাকি? আমি আসার কারণে এমন হলো? বলো কেন, আমার দোষ দাও। নাস্তা নাহলে উঠান বাঁকা। এগুলো ভালো বানিয়েছে, এগুলো ভালো হয়েছে, সুন্দর হয়েছে এগুলো। এটা দেখে সুন্দর হবে আশা করি। তেল কম না এই কারণে। ও হয়েছে তো, ওয়াও সুন্দর হয়েছে। এদের চলবে। শুক্রবারের দিন সকাল সকাল আলুর দম। আলুর দম হয়ে গেছে, ওয়াও। একটু ও চা হবে না আজকে। আলুর দম আমার এই যে লুচি হচ্ছে, সেই হবে আজকে সেই। শুক্রবারের দিন দেখতে পাচ্ছেন ঘুম থেকে উঠছি, ফ্রেশ হয়েছি। সকাল সকাল এরকম লুচি আর আলুর দম, মানে এক কথায় কি বলবো আর। ধন্যবাদ রাঁধুনিকে এত সুন্দর রান্না করে দেওয়ার জন্য। একটু খেয়ে টেস্ট করা আগে। আলু তোমরা দেখতে পাচ্ছেন পুরো একদম ঘন হয়েছে লুচি। তেমন একটা বেশি মশলা নাই আলুটার মধ্যে। আর লুচিটার মধ্যে এটা লুচি তো আসলে শুধু এমনিতেই খাওয়া যায় এরকম মুখে নিয়ে। লুচি এমনিতেই টেস্ট হয়েছে না, কিন্তু আমি বুঝলাম না এটা হলুদ কেন একটা সাদা কেন? এটা হলুদ মিক্স করা হয়েছে?
না, ফিশ ফ্রাই ভাজা তেলগুলো।
আচ্ছা, তাহলে তেলের কারণে হলুদ হয়েছে, তেল ভালো না, বাজারে সয়াবিন তেল পাওয়া যাচ্ছে না, যার কারণে অনেক সরিষার তেল খাচ্ছে। আমি কিন্তু মাঝে মধ্যে আলুর দম খাই। কীভাবে খাই? আমার অফিসে নিয়েছে 5 টাকা পিস লুচি, ছোটো বেশি বড় না, আলুর দম। তারপরটা আমার খাওয়া হয়, আমার জিনিসটা খুব পছন্দ। মনে হচ্ছে একটা রুটি না, চারটে লুচি খেতে পারবো। আলুর দমটা হয়েছে না, একটু দেখাই, নিয়ে এসো ক্যামেরাটা, যদি দেখাই, দেখতে পাচ্ছেন একদম পুরো গ্রেভিটা শেষ আলুর দমের। আলুটা বেশি সেদ্ধ, মানে সবগুলো আলু একদম আছে না যে একদম সবগুলো আলু গলে গেছে, এরকম হয়নি। সত্যি আমার তো কে এরকম আলুর দম বেশি পছন্দ করেন শুক্রবার খেয়ে থাকেন অবশ্যই জানাবেন।